তো 10 মিনিট সময় বাড়ানো হয়েছে, আপনাদের উপকার হচ্ছে তো?
অনেক 10 মিনিট 1 মিনিট বাড়িয়ে দেয় অনেক ভালো হয়, যেমন আর তার মধ্যে 10 মিনিট বাড়িয়ে গেছে না, অনেক ভালো হয়েছে, পড়াশোনা করে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। জি আনোয়ার হোসেন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন না?
জি জি আলহামদুলিল্লাহ। জি, আপনি আসামের কোন ডিস্ট্রিক্ট থেকে পড়ছেন দারুল আমাল একাডেমিতে?
আসাম বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনার রেডিমেড দোকান, কাপড় জামা?
বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে বসতে থাকি। হ্যাঁ, কাপড়।
এটা কি হোলসেল দোকান না এমনি খুচরো কাস্টমার?
না না, এমনি কাস্টমার, হোলসেল দোকান।
আচ্ছা, পুরো পুরো দোকানটা তো অনেক ভালো লাগছে, একটু পুরো দেখান দেখি, অনেক বড় দোকান তো।
হ্যাঁ, বড় দোকান।
আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত দান করুন। অনেক বড়, আপনার অনেক বড় দোকান, আল্লাহ বরকত দান করুন।
জি।
তো কতদিন হচ্ছে দারুল আমাল একাডেমিতে পড়ছেন?
2 মাস এরকম হচ্ছে।
আচ্ছা, কোরআন ধরেছেন কদিনে?
কোরআন ধরেছি 1 মাস, 4-5 দিন হলো ভাই, এরকম হয়েছে, বেশি হয়েছে, 1 মাস 10 দিনের মতন হয়েছে।
আচ্ছা, আপনার প্রতিদিন তো আপনার বাড়ির কাছেই দোকান না?
হ্যাঁ, বাড়ির কাছে দোকান, আমার দোকানের থেকে বাড়ি 5 মিনিট যেতে লাগে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনাদের কলকাতায় তো আসতে হয় চালান করতে?
হুম। হ্যাঁ, কলকাতা যাই মাঝে মাঝে, বছরে দুইবার।
মেটিয়াবরজ।
ঈদের টাইমে যাওয়া হয়, তাও যাওয়া হয় না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক ঈদ।
তো বছরে দুবার যখন আসেন তো কলকাতা দারুল আমাল একাডেমিতে তো আসতে হবে, একদিন আগে চলে আসবেন।
<laughs> ঠিক আছে, যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার ব্যাচ নাম্বার কত চলছে এখন?
140 ছিল।
140, মাশাআল্লাহ।
হুম।
আপনার ওই এই যে ব্যস্ততার মধ্যে দিয়ে আপনি ক্লাস কখন করেন? আপনার তো সারাদিন দোকানে থাকতে হয়।
আমি ক্লাস করি, সারাদিন দোকান করি, দোকান করে রাত্রে 10টা থেকে ক্লাস আমার স্টার্ট হয়। 10টা থেকে 11টা, এক ঘন্টা, এক ঘন্টা।
রাত্রে 10টা থেকে 11।
বর্তমান 10 মিনিট বাড়াই দিয়েছেন, 1 ঘন্টা 10 মিনিট।
আচ্ছা, এখন 11টা 10 পর্যন্ত হচ্ছে না? 1 ঘন্টা 10 মিনিট করা হচ্ছে।
হ্যাঁ, 10 মিনিট।
তো 10 মিনিট সময় বাড়ানো হয়েছে, আপনাদের উপকার হচ্ছে তো?
অনেক, 10 মিনিট 1 মিনিট বাড়িয়ে দেয় অনেক ভালো হয়, যেমন আর তার মধ্যে 10 মিনিট বাড়িয়ে গেছে না, অনেক ভালো হয়েছে, পড়াশোনা করে অনেক ভালো লাগে।
আচ্ছা, আপনাদের সুবিধা কি লাগছে আর অসুবিধা কি লাগছে, আর শিক্ষককে কেরম পেয়েছেন একটু বলবেন।
আমার তো মনে হয় না যে না এখানে অসুবিধা হচ্ছে, সব সুবিধাই, কোনো অসুবিধা নেই। আর যে পড়াশোনা করতে পারে না ওখানে ক্লাসে ক্লাসে তাকিয়ে থাকে, তো দেখে ক্লাসের মাঝেই মুখস্থ হয়ে যায়।
আপনার শিক্ষককে কেমন পেয়েছেন আপনি?
শিক্ষক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আপনাদের মতো করে আপনাদের প্রশ্ন নেয় না আপনাদের মতো করে পড়ায়?
আমাদের মতো করে পড়া, আমরা আমরা যেরকম চাই সেরকমই হয়।
জি। আচ্ছা আচ্ছা,
ক্লাস না করলে কোনো সমস্যা নাই, ভিডিও ভিডিও পেয়ে যাই, short video, class recording video সব পেয়ে যায় না, অনেক ভালো লাগে। একটা ক্লাস মাই একটা ক্লাস চলে গেলে সময় কোনো সমস্যা নাই কে।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ ভিডিও আবার দিয়ে দেয়।
দারুল আমাল একাডেমিতে সার্ভিসে কোন জিনিসটা চেঞ্জ করলে মনে হচ্ছে আপনার আরো উপকার হবে বলে মনে হয়, একটু জানাবেন।
আমার যেটুকু মনে হচ্ছে যেরকম আছে আমার মাশাআল্লাহ অনেক ভালোই হচ্ছে, কোনো সমস্যা নাই কে। আমার দিক থেকে কোনো সমস্যা নাই কে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। যে সমস্ত ভাইয়েরা বিজনেসের সঙ্গে জড়িত রয়েছেন, যদি দারুল আমাল একাডেমিতে সম্পর্ক রাখতে পারেন, দারুল আমাল একাডেমির সঙ্গে যোগাযোগ করতে পারেন, তো আপনার সময়ে পড়ানো হবে। সকাল 6:40 থেকে রাত 11:10 পর্যন্ত পড়ানো হচ্ছে। যার যখন সময় হবে তার সেই সময় আমরা সময় দেবো, তাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে কল করতে পারেন বা WhatsApp বা মেসেঞ্জার বাটন যে নিচে দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।